আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। এই তো দেখেন একটা নতুন কাঁচামরিচ, দেখছেন মাশাল্লাহ। তারপর আবার এই যে এইখানে ফুল, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো লাগে।
আপনাদের সাথে শেয়ার করব মাছের পেটি রেসিপি। তো যাই হোক, এইখানে দেখতে পারতেছেন আমি এটাকে আগে পরিষ্কার করা আপনাদেরকে দেখিয়ে নেই। আমি এগুলো গতকালকে এগুলো পরিষ্কার করে নিয়েছি, তারপর আমি আজকে আলোর মধ্যে আসছি, দেখি যদি পরিষ্কার করার আর কিছু থাকে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এটা হলো একটা ময়লা, ঠিক আছে? এটাকে দেখেন এইভাবে আমি এটা কেটে আমি আমার মতো করে পরিষ্কার করে নিয়েছি রাতের বেলা। তাই ভাবলাম যে সকালে আমি আপনাদেরকে দেখিয়ে দেই, মানে যদি পরিষ্কার করার কিছু থাকে। তো যাই হোক বন্ধুরা, আমি এটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিব।
তো বন্ধুরা, এটা তো দেখছো আমি ভালোভাবে ধুয়ে নিছি। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল ঢেলে দিব। এই রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করব, কারণ আমি আমার আম্মাকে দেখছি এই রান্নাটা সরিষার তেল দিয়েই রান্না করতে। আর আমি কিন্তু এই রান্নাটা বন্ধুরা আগে কখনোই করি নাই, আজকেই ফার্স্ট টাইম করতেছি। তো আমি আমার আম্মাকে যেরকম দেখছি আমি সেইভাবেই রান্না করতেছি। আর এই রান্নাটার মধ্যে একটু পেঁয়াজটা একটু বেশিই লাগে, কারণ আমি আমার আম্মাকেও দেখছি পেঁয়াজ ভুনাটা একটু মানে পেঁয়াজটা বাড়াই দিতে ভুনার মধ্যে। আর হলো 3-4টা কাঁচামরিচ দিয়ে এখন এটা আমি ভালোভাবে ভেজে নিব। তো বন্ধুরা, আমি যেইভাবে যেভাবে দেখিয়েছি, তোমরা যারা এখন পর্যন্ত ট্রাই করনি তারা কিন্তু ওইভাবে অবশ্যই ট্রাই করবে। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে এইভাবে আমি যেভাবে রান্না করতেছি সেম প্রসেসে যদি রান্না করো তাহলে আশা করি নিরাশ হবে না। তো এইখানে আমি মরিচের গুঁড়ো দিয়ে দিব 1.5 চা চামচ, তারপর হলুদের গুঁড়ো দিয়ে দিব কম কম 1 চামচ, আর হলো তোমার ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, তারপর লবণ পরিমাণ মতো দিয়ে দিব। তারপর দিয়ে আমি এটাতে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো সামান্য পরিমাণ পানি দেওয়ার পরে হয়তো তোমরা খেয়াল করবে এখানে কিন্তু আমি পেটিটা দেওয়ার আগে তার আগে কিন্তু আমি এখানে
জিরার গুঁড়ো দিব। জিরার গুঁড়োটা দিয়ে তারপর আমি পেটিটা দিব। তো দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব। তো জিরার গুঁড়ো দেওয়া হওয়ার পরেই তো এখন আমি এখানে পেটিটা দিয়ে দিলাম। পেটিটা দিয়ে এটা আমি ভালো করে কষিয়ে নিব। এখানে কিন্তু আর এক ফোঁটা পানি ইউজ করা যাবে না, এটা থেকেই পানি বলো তেল বলো যা বের হওয়ার এটা থেকেই বের হবে। আর এক ফোঁটা পানিও ইউজ করা যাবে না, আমি এক ফোঁটা পানিও ইউজ করি নাই। মশলা কষানোর জন্য যতটুকু পানি প্রথমে দিছিলাম আমি আধা কাপেরও কম, ওই ততটুকুই ছিল। তারপর দেখো এটা দেওয়ার পর আর আমার পানি দেওয়ার প্রয়োজন হয় নাই। এখন দেখবা কিছুক্ষণ পরে এই যে এটা এরকম হয়ে যাবে। এই তো দেখছো পানি বলো তেল বলো এটা নিজে থেকেই একটা ছাড়ে। তো আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এটার মধ্যে ধনিয়া পাতা দিব। মাশাআল্লাহ, এই যে দেখো তার আগে ধনিয়া পাতা দেওয়ার আগে আমি এখানে জিরো গুঁড়ো দিয়ে নিতেছি আরও কম কম 1 চামচ। এই দেখো মাশাআল্লাহ কি সুন্দর কালার, আর খেতেও কিন্তু খুবই দারুণ ছিল। এখানে আমি ধনিয়া পাতা দিয়ে পরিবেশন করে ফেললাম। এখন আমি দুপুরের খাবার খেয়ে নেব। দুপুরের পর তোমাদের সাথে আবার দেখা হবে।
দেখো আমি বাসাটা গুছাইছি, আর এখানে আমি বাসাটা গুছাইছি, এই জন্য আজকে সন্ধ্যার থেকে দেখাইতেছি। এগুলো সব বিছনা টিছনা ঝাড়ে গুছগাছ করছি। দেখো একটা জিনিস দেখাই তোমাদেরকে, আমি গুছাই আইসা দেখি কি, এই দেখো বিছনাটার অবস্থা দেখছো? এই হইলো যেই ঘরে এরকম একটা বাচ্চা থাকে এই ঘরের অবস্থা এরকমই হয়। এই কি করছো? মুড়ি দিয়ে কি করছো এই জায়গাটা? হ্যাঁ, এগুলো কি করছো তুমি মুড়ি দিয়া? ফাইজা, কি তুমি কি মুড়ি খাওয়ার জন্য নিছো না? এরকম ফেলছো কেন? এই ফাইজা এদিকে তাকাও, ফেলছো কেন? তো বন্ধুরা দেখতেই তো পেলেন আমি এদিক দিয়ে পুরো বাসাটা গুছাইছি, আর ওইখান দিয়ে মেয়ে দুষ্টামি করছে। তো আমি ওরে ওই রুমের মধ্যে কিছু মুড়ি দিয়ে তারপর আমি ওই রুমের বিছানায় রেখে এসে তারপর আমি বিছানা দুইটা গুছানোর পর তারপর আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। তো এই ফাঁকে গিয়ে দেখলাম যে না, আমি ঘরটা ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে গেছি যে তাকে নিয়ে আসবো, তাকে কিছু মানে ভাত খাইয়ে দিব বা নাস্তা কিছু খাইয়ে দিব। গিয়ে দেখি মুড়ি দিয়ে পুরো মানে বিছানা একদম অবস্থা খারাপ করে ফেলছে। আপনাদেরকে তো দেখাইলামই। এখন আমি ফাইজাকে খাওয়াচ্ছি রাতের খাবার। আঙ্কেল আন্টিদেরকে, নানা নানা ভাইদেরকে সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। তুমি কি খাচ্ছ? ভাত খাচ্ছ? সবাইকে একটা লাইক দিতে বলো, সবাইকে বলো আমাদের চ্যানেলটাতে একটা লাইক দিতে। একটা লাইক, ঠিক আছে? অবশ্যই সবাই একটা লাইক দিবেন। তো সে আবার আঙুল দিয়ে দেখতেছে যে তার লাইকটা ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, নাও মালটা খেয়ে নাও।
ফাইজাকে খাওয়াতে প্রচুর সময় লাগে, আধা ঘন্টা 1 ঘন্টা লেগে যায়। মানে আধা ঘন্টা তো মানে খুব কম, যেদিন সে ভাত না খায়, মানে কিছু ভাত রেখে দেয় সেদিন আধা ঘন্টা। আর যেদিন আমি জোর করে চেষ্টা করি সব ভাত খাওয়াতে সেদিন তো মানে 1 ঘন্টা লাগবে, মাঝে মধ্যে 1 ঘন্টার বেশিও লেগে যায়। মানে ওরে খাওয়াতে অনেকটাই কষ্ট হয়। তো মানে চেষ্টা করি ওর দুষ্টামি সব কিছু সহ্য করে তারপরে এগুলো করার। ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন বা এখনও আপনি সাবস্ক্রাইব করেন নাই তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। এর মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।